প্রত্যেক ধর্মেরই ধর্ম পালনের ক্ষেত্রে যে বাহ্যিক দিকগুলো রাখা আছে, তার কিন্তু একটা অন্তর্নিহিত মানে আছে। সেই মানেটা খুঁজতে পারলেই তোমার ধর্মের পথে এগিয়ে যাবে এবং সত্যিকারের ধর্ম পালন করা হবে। হিন্দুদের মধ্যে বর্তমানে দেখা যাচ্ছে একটা বিরাট তিলোক সেবা কাটা। তো এই তিলোক সেবা কাটার প্রচলনটা যিনি করেছিলেন, তো ওই তিলোক সেবার চিহ্নটার মাঝখানেই সাধনার রহস্য লুকিয়ে আছে। এখানে পদকর্তা লিখেছে, তিলোক চিহ্ন যোগী বোধগম্য, সাধনা তাহারই মাঝে। ওই চিহ্নটার মাঝখানেই আরও যে ভেতরের মানেটা দেয়া আছে, সেটা বিশ্লেষণ করতে গেলে অনেক সময় দরকার, মানুষের অনেক ধৈর্য দরকার। সেই জন্যই ওই যোগী এই তিলোক সেবাটা কাটার অধিকার আছে। আপনি বাহ্যিকভাবে কাটছেন ঠিকই, কিন্তু ভেতরের মানেটা জানতে গেলে ওই যোগীর কাছেই আপনাকে যেতে হবে, ওই সত্যিকারের গুরুদেবের কাছে আপনাকে যেতে হবে। ধন্যবাদ।